বাংলার জমিদারির প্রথা আজ কেবল ইতিহাসের পাতায়, কিন্তু সেই ইতিহাস আজও চোখের সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে কিছু পুরনো প্রাসাদে। এইমাত্র আমরা পা রাখলাম নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার এক প্রাচীন ঐতিহ্যবাহী স্থানে, মোড়াপাড়া জমিদার বাড়ি।
আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. আজকে আজকে আমরা চলে আসলাম মোড়াপাড়া জমিদার বাড়িতে, যেটি নারায়ণগঞ্জ জেলার ভুলতা উপজেলাতে অবস্থিত। তো এই চমৎকার স্থাপনাটি দেখতে কিন্তু খুবই সুন্দর। এটি যদিও শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু একটা সময় এই জমিদারদের পদচারণা মুখরিত ছিল এর প্রতিটা প্রাঙ্গণ। আজকে আপনাদেরকে এই চমৎকার স্থাপনাটি ঘুরিয়ে দেখাবো।
এই রাজবাড়ির স্থাপত্যে রয়েছে ইউরোপীয় এবং মুঘল শিল্পশৈলীর সংমিশ্রণ। বাড়ির সামনে পুকুর, শান বাঁধানো ঘাট, বড় বড় কিরান সব মিলিয়ে এটি এক শিল্পের নিদর্শন। ভবনের প্রতিটা ইঞ্চিতে রয়েছে জমিদারি গৌরবের ছাপ। দরবার হল, মন্দির, গেস্ট হাউস সবই ছিল অত্যন্ত পরিপাটি এবং পরিকল্পিত।
মোড়াপাড়া জমিদার বাড়িতে আমাদের সঙ্গে আসছেন আওলাদ ভাই। তিনি কিন্তু আমার সাথে অনেক জায়গায় কিন্তু ঘুরতে যায়। তো যে কোনো যেই জায়গাগুলো আপনি ঘুরতে গেছেন, সবচেয়ে ভালো লাগছে কোন জায়গাটা?
এই আমার কাছ থেকে ভালো লাগছে এই মুড়াপাড়া, কিন্তু এই যে স্কুল ভবনটা দেখলাম খুব ভালো লাগছে দেখে। এইখানে একটা পুষ্করিণী, খুব গরম, আমার মন চাইতেছে এই পুষ্করিণীর মধ্যে গোসল করতে, কিন্তু সময়ের কারণে পারলাম না। খুব একটা চমৎকার একটা দৃশ্য যে পুকুরটা, তাল গাছ আছে অনেকগুলো গাছ গাছ সাইডে গাছ আছে, বেড়ে এই আছে, অনেক সুন্দর দেখা যায়। কিন্তু এমন জায়গা আমি কখনো দেখি নাই।
মোড়াপাড়া জমিদার বাড়ির ইতিহাস অনেক পুরনো। রামরতন ব্যানার্জি এই প্রাসাদ নির্মাণ করেন। তার উত্তরসূরি প্রতাপচন্দ্র ও জগদীশচন্দ্র বাড়িটি সম্প্রসারণ করেন, গড়ে তোলেন পঁচানব্বই কক্ষের বিশাল রাজবাড়ি। এই রাজবাড়ির স্থাপত্যে রয়েছে ইউরোপীয় এবং মুঘল শিল্পশৈলীর সংমিশ্রণ। মোড়াপাড়া জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। এই বাড়ি আমাদের গৌরব, আমাদের শেকড়। আমরা সম্মিলিত চেষ্টায় এটিকে সংরক্ষণ করা হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।